দর্শকবৃন্দ কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই ওষুধের নাম Cyclopen syrup, ডাইসাইক্লোপিরিন হাইড্রোক্লোরাইড, পঞ্চাশ এমএল এর বোতল, বর্তমান মূল্য চল্লিশ টাকা। ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতেই পারে। এই ওষুধটি কি কি সমস্যায় আমরা সেবন করব এবং আমাদের শিশুদের সেবন করাবো, যেমন পাকস্থলীর খিঁচুনি অর্থাৎ কোলনের খিঁচুনি বোঝায়। এই খিঁচুনি হলো অন্ত্রের পেশির হঠাৎ অনিচ্ছাকৃত সংকোচন, যা ব্যথা এবং অস্বস্তির সৃষ্টি করে। এগুলি প্রায়শই আইবিএস অর্থাৎ ইরিটেবল বয়েল সিন্ড্রোমের লক্ষণ। এছাড়া শিশুদের পেটের ব্যথার মতো সমস্যা দেখা দিলে পেটে ব্যথার বৈশিষ্ট্য হল পেটে ব্যথার তীব্র ঢেউয়ের মতো খিঁচুনি, যা প্রায়শই হঠাৎ করে আসা এবং যাওয়া হিসেবে বর্ণনা করা হয়। এটি এমন একটি লক্ষণ যা অন্ত্র, পিত্তথলি বা মূত্রনালীর মতো ফাঁপা অঙ্গ বাধা বা নির্দেশ করতে পারে। কোলনের ভিতরে হঠাৎ সরু হয়ে তলপেটে ব্যথা যা কয়েকদিন থাকতে পারে। এই ব্যথা সাধারণত মধ্যম এবং নিম্ন পর্যায়েও হয়েও থাকে। পেটে ব্যথা, ফোলাভাব এই অনিয়মের মতো লক্ষণগুলির মধ্যে রয়েছে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া উভয়ই এবং মূত্রত্যাগের অসংযম ঘটে যখন মূত্রাশয় পেশি অনিচ্ছাকৃতভাবে সংকুচিত হয়, এমনকি যখন মূত্রাশয় পূর্ণ না থাকে। এর ফলে হঠাৎ করে প্রস্রাব করার তীব্র ইচ্ছা জাগে এবং সম্ভাব্য লিকেজ দেখা দেয়। মাত্রা ও খাওয়ার নিয়ম অবশ্যই ডাক্তার দ্বারা নির্ধারণ করা উচিত, কারণ পরীক্ষা ও পর্যবেক্ষণ করেই ডোজ নির্ধারণ করতে হয়। সাধারণত শিশুদের হাফ চামচ করে, প্রয়োজন হলে এক চামচ করে দিনে তিনবার সেবন করাতে পারবো ভালো ফল পাওয়া পর্যন্ত। পার্শ্ব প্রতিক্রিয়া হালকা আছে, যেমন অনিদ্রা, শ্বাসকষ্ট, বুক ধরপড়, প্রস্রাবের দ্বিধা ইত্যাদি। ঔষধ ফার্মেসি থেকে কিনতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। যে কোনো ঔষধ বুঝে সেবন করতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা ভালো। এই ধরনের দরকারি ভিডিও দেখতে অবশ্যই আমার সাথে থাকুন। ভালো থাকবেন।